বিল গেটস, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। মার্ক জুকারবার্গ, ফেসবুকের প্রতিষ্ঠাতা।
Thank you. It's great to be here with you. And
Gautam Adani, Adani গ্রুপের প্রতিষ্ঠাতা। রিচার্ড ব্র্যানসন, ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা।
And ended up a night in prison.
জানেন এদের মধ্যে সবচেয়ে কমন বিষয় কোনটি? আপনি হয়তো ভাবছেন যে হ্যাঁ, এরা পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন, আর আজকের বর্তমান বিশ্বে তারা আধিপত্য বিস্তার করতেছে। কিন্তু এখানে আরও একটি বিষয় আছে যা এদের সবার মধ্যে কমন। এই মানুষগুলো নিজেদেরকে এমন একটি ফাঁদ থেকে বাঁচাতে সফল হয়েছে যে ফাঁদে বর্তমানে সবাই নিজেদেরকে খুব গর্বের সহিত ঠেলে দিচ্ছে।
I have to move somewhere or start something or whatever it may be. I am not going to put my children into a system.
And in the US, there are more than 5 lakh people who don't send their children to school. Ironically, mostly all teachers, because they know how screwed up the system is.
আর অপরদিকে আছেন আপনি, যে হয়তো কোনো একটি কলেজে পড়াশোনা করতেছেন, হয়তো সময় মতো অ্যাসাইনমেন্ট করতেছেন, হয়তো ক্লাসের 90% উপস্থিতি মেনটেন করতেছেন, মন না চাইলেও বইয়ের পড়াগুলো মুখস্থ করতেছেন এবং প্রত্যেকটি নিয়মকানুন যথাযথভাবে মেনে চলছেন, এই আশায় যে যখন আপনি কলেজ থেকে বের হবেন তখন আপনার কাছে একটি গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকবে, তখন আপনি একটি চাকরি পেয়ে যাবেন, তারপর আপনি আপনার পরিবারের জন্য বড় একটি বাড়ি কিনবেন, দামি একটি গাড়ি কিনবেন, বিয়ে করবেন, নিজের সন্তানকে ভালো স্কুলে পড়াবেন, অনেকগুলো টাকা ইনকাম করবেন। কিন্তু বাস্তবতা কি আপনি জানেন?
27 বছরে অর্জিত সার্টিফিকেট আগুনে পোড়ানো ছাই।
আপনি কোন ক্লাস পর্যন্ত পড়ছেন আপনি?
ময়মনসিংহ আনন্দমোহন কলেজ থেকে অর্থনীতি বিষয়ে 4 বছর মেয়াদী অনার্স সম্পন্ন করেছি।
বা ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছে, তারা কেউ কিন্তু বেকার নয়। কিন্তু আমরা যারা উচ্চশিক্ষিত, উচ্চতর ডিগ্রি নিয়েছি, বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, বেকার তৈরির কারখানা।
তো এই বেকারের যে জীবনের কষ্টটা তো কারোর পক্ষে বোঝা সম্ভব না।
আপনি 15 বছর পরিশ্রম করার পর ফাইনালি একটি গ্র্যাজুয়েশন ডিগ্রি নিয়ে নেন, কিন্তু এখন আপনি বুঝতে পারতেছেন যে আপনি চাকরি পাচ্ছেন না। না জানি কত ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু সব জায়গায় আপনাকে কোনো না কোনো কারণ দেখিয়ে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করা শুরু করে দেয়।
हम लोग को बहुत हीन भावना से देखते हैं लोग, परिवार रिश्तेदार वाले उतना बात नहीं करते हैं सर। दुख है सर, क्या बोलूँ मैं अपने दुख और पीड़ा को किसी पास सामना नहीं कर सकता हूँ सर। बहुत संघर्ष से पढ़ा हूँ, ट्यूशन पढ़ा पढ़ा के मैं 2012 से ट्यूशन पढ़ा पढ़ा के अभी तक मैं पढ़ाई किया हूँ और मैं कुछ भी हासिल नहीं कर पाया।
আপনি মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা বন্ধ করে দেন, নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে কান্নাকাটি করে শুধু একটাই প্রার্থনা করতে থাকেন যে আল্লাহ, আমাকে যে কোনো মূল্যে একটি চাকরির ব্যবস্থা করে দাও। ধীরে ধীরে আপনি নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটি হারিয়ে ফেলতে থাকেন। অবশেষে আপনি কোনো মতে একটি চাকরি পেয়ে যান, কিন্তু যার বেতন অনেক কম। কিন্তু এই কঠিন পরিস্থিতিতে আপনার করারই বা কি আছে? তখন বাধ্য হয়ে আপনি ওই চাকরিটা করা শুরু করে দেন। এখন এমন বেতন নেই যে আপনি টাকা জমিয়ে একটি বাড়ি কিনবেন, তাই আপনি একটি হোম লোন নিয়ে নেন। এখন আপনার একটি বাড়ি আছে, তো একটি গাড়িও প্রয়োজন, এর জন্য আপনি একটি কার লোন নিয়ে নেন। এখন আপনি মনের অজান্তে নিজেকে চারদিক থেকে শিকলবন্দি করে ফেলেছেন। এখন প্রতিটা মুহূর্ত শুধু একটাই ভয় আপনাকে মানসিক টর্চার করতে থাকে যে আমার চাকরিটা যেন চলে না যায়, কারণ তখন আমি সংসারে খরচ চালাবো কিভাবে, হোম লোন চালাবো কিভাবে, সন্তানের স্কুলের ফিস জমা করবো কিভাবে। ধীরে ধীরে আপনি নিজের স্বপ্নগুলোকে নিচে দাবাতে শুরু করেন আর সকালে চুপচাপ উঠে অফিসে চলে যান।
রাতে বাসায় ফিরে আসেন। সেই চাকরি আপনার ভালো লাগুক আর নাই লাগুক। অবশেষে সেই দিনটি চলে আসে যখন আপনাকে এই লাইফটা স্বাভাবিক মনে হতে শুরু করে, আর আপনি ধীরে ধীরে কাজ করতে করতে এক সময় বুড়ো হয়ে যান। আপনার হয়তো মনে হতে পারে আমার ভাগ্য খারাপ ছিল আর এই জন্য জীবনে বড় কিছু করতে পারিনি, কারণ পরিশ্রম তো আমি কম করি নাই। কিন্তু সত্য তো অন্য কিছু আমার ভাই, যা এখন পর্যন্ত আপনাদের থেকে লুকানো হয়েছে।
This is what people should learn. Physics, biology, chemistry, and this is how they should learn.
Produce a cadre of mindless obedient soldiers. That was expressly the purpose.
যেই এডুকেশন সিস্টেমকে আপনি ছোট থেকে চোখ বন্ধ করে ফলো করে আসতেছেন, সেই এডুকেশন সিস্টেমকে এই জন্যই বানানো হয়েছিল যাতে আপনি ফেল হন। সেই এডুকেশন সিস্টেমকে এই জন্যই বানানো হয়েছিল যাতে আপনি একজন বাধ্য কারখানা শ্রমিক হন। আপনার হয়তো মনে হতে পারে আমি যা ইচ্ছা তাই বলছি, কিন্তু আমি কথা দিচ্ছি, জাস্ট গিভ মি 5 মিনিট, তারপরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই ডার্ক এডুকেশন সিস্টেম বা অন্ধকার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। So are you coming with me?
Dhirubhai Ambani, Virat Kohli, Aamir Khan, ये सब हमारे इस करंट एजुकेशन सिस्टम के ट्रैप में नहीं फंसे।
As to why they're there.
সালটা 1806, নেপালের আর্মি আর ফ্রান্সের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়। আর এই যুদ্ধে France one of the best army হওয়া সত্ত্বেও হেরে যায়। ফ্রান্সের লিডাররা বুঝতে পারছিল না যে তাদের এত ভালো আর্মি থাকা সত্ত্বেও তারা কেন হেরে যায়। অনেক চিন্তা ভাবনার পর তাদের লিডাররা এইটা বুঝতে পারে যে তাদের আর্মি শক্তিশালী তো ছিল বটেই, কিন্তু তারা তাদের লিডারদের অর্ডার না মেনে নিজেদের বুদ্ধির ব্যবহার করছিল। আর অপরদিকে নেপালের আর্মি শুধু তাদের লিডারদের অর্ডারকে ফলো করছিল। আর এই হারের পরিণতি কি হয়? ফ্রান্সকে তাদের অর্ধেক টেরিটরি নেপালের হাতে তুলে দিতে হয় এবং সেই সাথে একটি শান্তি চুক্তিতে স্বাক্ষর করতে হয়। এখন ফ্রান্সের লিডারদের কাছে একটি বড় চ্যালেঞ্জ তৈরি হয় যে দ্বিতীয়বার যেন তাদের সাথে এরকম না হয়। কিন্তু এখন প্রশ্ন হলো এটা করবে কিভাবে? অবশেষে অনেক গবেষণা করার পর তাদের মাথায় একটি বুদ্ধি আসে। তখন তারা একটি সিস্টেম বিল্ড করতে ব্যস্ত হয়ে পড়ে। কেমন সিস্টেম? স্পষ্টত এমন সিস্টেম যাতে আর্মি শুধু ততটুকুই করে যতটুকু তাদেরকে বলা হয়। আর এইটা করার সবচেয়ে কার্যকর পদ্ধতি কি ছিল? ওই ব্রেনগুলোকে কন্ট্রোল করা, যে ব্রেনগুলো এখন পর্যন্ত নিজে থেকে ভালো মন্দ বুঝতে সক্ষম না, সো that তাদেরকে যা বোঝানো হয় সেটাই তারা সত্য মনে করে নেয়। আর ঠিক এভাবেই 8 বছরের এডুকেশন সিস্টেম বিল্ড করা হয়, the Prussian education system. 5 বছর থেকে 13 বছর পর্যন্ত আপনার জন্য এডুকেশন সিস্টেমকে বাধ্যতামূলক করে দেওয়া হয়। আর এর আসল উদ্দেশ্য কি ছিল?
And the Prussians produced a universal education system in the late 1800s because they were afraid they were losing military superiority, and they wanted to produce a cadre of mindless obedient soldiers. That was expressly the purpose.
আগামী প্রজন্মকে এমন একটি ব্যক্তিত্বে রূপান্তর করা যাতে তারা বাধ্য হয়ে তাদের উচ্চপদস্থদের প্রত্যেকটি কথা মানে এবং সেটাই করে যেটা তাদেরকে বলা হয়, কোনো প্রশ্ন না করেই। এই 8 বছরের শিক্ষা জীবনে তাদেরকে শুধু ততটুকুই শেখানো হয়, ততটুকুই পড়ানো হয় যাতে তারা তাদের উচ্চ পদস্থদের অর্ডারকে ফলো করতে পারে, এতটাও না যে তারা তাদের নিজেদের ব্যাপারেও চিন্তা করতে পারে। এবং ফ্রান্সের লিডাররা যেমনটা চিন্তা করেছিল, এই এডুকেশন সিস্টেম সেরকমই ফলাফল তাদেরকে দিচ্ছিল। এভাবে এমন একটি সিস্টেমের ইনভেনশন হয়ে গেছিল যা সামনের ভবিষ্যৎকে পাল্টে দিতে চলেছিল। আর ঠিক এমনটাই হয়। ওই সময় আরও একটি বিষয় ছিল যা এ বিশ্বে দ্রুত ছড়িয়ে পড়েছিল। ভাবুন তো সেটা কি? 1760 সাল থেকে 1840 সালের এই সময়ের মধ্যে শিল্প বিপ্লব নিজের গতিতে চলতে থাকে। বিশ্বের অর্থনীতি খুব দ্রুত অন্যদিকে শিফট হতে শুরু করে। তখন পর্যন্ত মানুষ নিজের হাতে কৃষিকাজ করে টাকা ইনকাম করছিল, কিন্তু এখন বিশ্বে মেশিনের আধিপত্য বিস্তার শুরু করে দেওয়া হয়। একজন মানুষ পুরো মাসে যে পরিমাণ পণ্য উৎপাদন করতে পারতো না, একটি মেশিন এর চেয়ে কয়েকগুণ বেশি পণ্য উৎপাদন করে দিত একদিনে।
শুরু করে। ওই সময় আমাদের দেশগুলো ব্রিটিশদের গোলাম ছিল, কিন্তু একটি সমস্যা ব্রিটিশদের মধ্যেও ছিল, আর সেই সমস্যাটি হলো ওরা সংখ্যায় তো ছিল অল্প, কিন্তু এত বড় জনসংখ্যাকে কন্ট্রোলে রাখা অনেক বড় কঠিন হয়ে পড়েছিল। সালটা হয় 1835। থমাস ব্যাবিংটন মাকাউলেন, যার ব্যাপারে হয়তো আপনারা স্কুল লাইফে পড়েছেন লর্ড মাকাউলেন নামে, যিনি একটি প্রস্তাব পেশ করেন ভারতে ইংলিশ এডুকেশন সিস্টেমকে প্রমোট করার জন্য। আর অপরদিকে লর্ড উইলিয়াম বেন্টিং, যিনি ওই সময়ে ওয়েস্ট ইন্ডিয়ার গভর্নর জেনারেল ছিলেন, উনি এই প্রস্তাবকে ইংলিশ এডুকেশন অ্যাক্ট অফ 1835-এর মাধ্যমে পাশ করে দেন। এবং আবার এই যে এডুকেশন সিস্টেমটি আছে, এটি কম বেশি পার্সিয়ান এডুকেশন সিস্টেমের উপর ভিত্তি করে বানানো হয়। আর এইবার উদ্দেশ্য কি হয়, মানুষ মনে করতেছিল যে ব্রিটিশরা আমাদের ভালোই করতেছে, সব মানুষকে ইংরেজি শেখাতে চাচ্ছে, কিন্তু আসল ঘটনা কি ছিল আপনি নিজের লর্ড মাকাউলেনের মুখেই শুনুন।
A class of persons Indian blood and color, but English in taste, in opinions, in moral and in intellect.
ধীরে ধীরে বটে, কিন্তু নিশ্চিতভাবে ব্রিটিশরা তাদের উদ্দেশ্য অর্জনে সফল হয়। অফিসের কেরানি থেকে সেনাবাহিনীর কনস্টেবল পর্যন্ত সব জায়গায় ইন্ডিয়ানরা কাজ করত। এখন ব্রিটিশরা ইন্ডিয়ানদেরকে ব্যবহার করে ইন্ডিয়ানদেরকেই তাদের গোলাম বানিয়ে ফেলে। ব্রেন ওয়াশ এমন পর্যায়ে পৌঁছে গেছিল যে ইন্ডিয়ান ব্রিটিশদের রুলসকে ফলো করা তাদের নিজেদের দায়িত্ব এবং কর্তব্য মনে করতে শুরু করে। আপনি হয়তো ভাবতেছেন, বাহ, ব্রিটিশরা কি সুন্দর বুদ্ধি খাটিয়েছে, কিন্তু এখন তো 76 বছর হয়ে গেছে স্বাধীনতা অর্জন করার, এখন তো সবকিছু ঠিক হয়ে গেছে, তাই না? আপনি যদি এরকমটা ভেবে থাকেন তাহলে কয়েক মিনিট পর আপনার এই ভাবনার উপর আপনি নিজে হাসবেন। আপনার জন্ম হওয়ার পর অথবা আপনার জন্ম হওয়ারও আগে আপনার পরিবারের মনের মধ্যে সর্বপ্রথম কোন চিন্তাটি মাথায় আসে জানেন? আপনার পরিবার মনে করে যে আমার সন্তানকে অনেক বড় স্কুলে পড়ার জন্য পাঠাবো। দিন দিন আমাদের দেশে স্কুল এবং কলেজগুলো এডুকেশনের বদলে স্ট্যাটাসের জায়গায় পরিণত হয়ে যাচ্ছে। আমাদের সন্তান অনেক ভালো স্কুলে পড়ে, আমাদের সন্তান অমুক কলেজে পড়ে। আপনি যখনই বলা শুরু করেন আর ঠিক তখনই আপনার পরিবার খুব গর্বের সহিত আপনাকে একটি ভালো স্কুলে ভর্তি করিয়ে দেয় আর রিল্যাক্স হয়ে যায় যে আমি তো আমার সন্তানকে ভালো স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি, এখন তারা আমার সন্তানের ভবিষ্যৎ গড়ে দিবে, এখন শুধু আমাকে সময় মতো স্কুলের ফিস জমা করতে হবে। আপনি স্কুলে যান তাজা কৌতূহলী এবং সৃজনশীলতায় ভরা একটি ব্রেনের সাথে, যে ব্রেনের ভেতরে কোনো সীমাবদ্ধতা থাকে না। এমন ব্রেনের সাথে স্কুলে যান যাকে ভালো মতো যদি প্রশিক্ষণ দেওয়া যায় তাহলে সে অনেক কিছু করতে পারত। কিন্তু আপনি যখনই স্কুলে যাওয়া শুরু করেন তখন আপনাকে কয়েকটি বইয়ের সমন্বয়ে তৈরি একটি সিলেবাস ধরিয়ে দেওয়া হয়, আর এটাই তখন আপনার দুনিয়া হয়ে যায়। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেগুলি পড়তে থাকেন, সেগুলোর ব্যাপারে ভাবতে থাকেন। সেগুলোর বাইরে যদি অন্য কিছু চিন্তা করেন অথবা অন্য কিছু পড়েন তাহলে আপনার রেজাল্টে প্রভাব পড়ে এবং আপনাকে পানিশ।
দেশ লাখ বেকার, যার মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত বেকার।
আজকে আমাদের দেশে 35% গ্র্যাজুয়েটস যাদের বয়স 25 বছরের চেয়ে কম, যারা বেকার। আর চাকরি যদি হয়েও যায় তাহলে আপনি জানলে আশ্চর্য হবেন যে আমাদের দেশে একজন ইঞ্জিনিয়ারের যেই এভারেজ বেতন তার থেকে 10 গুণ বেশি বেতন ইনকাম করে আমেরিকার একজন ট্রাক ড্রাইভার।
तो देख लो भाई, अमेरिका में एक ट्रक ड्राइवर है ना, अभी स्लो चल रहा है काम, मंदे में 10 से 12, मतलब इंडिया का मोटा मोटा 10 लाख रुपए कमा रहे हैं। जब काम अच्छा चलता है तो 16 लाख रुपए इंडिया के कमा रहे हैं।
এখন প্রশ্ন হলো তাহলে এগুলোর সমাধান কি? তাহলে কি আমরা স্কুল কলেজ যাওয়া বন্ধ করে দেবো? কোটি কোটি মানুষ প্রতিদিন কলেজে যাচ্ছে, কোচিংয়ে যাচ্ছে, আর আমি বলতেছি যে তারা এগুলো ভুল করছে। ওয়েল, আপনি এখনো বুঝেন নাই। Let's me explain. কোনো জিনিসকে এমনভাবে প্রচার করুন যাতে সেটি জীবনের নতুন পথ হয়ে যায়, আর মানুষ কোনো প্রশ্ন ছাড়াই চুপচাপ তা ফলো করতে থাকে। আজকে আমাদের শুধু একটি সাধারণ প্রশ্ন করা জরুরি, who created the education system and why? আর এই প্রশ্নের জবাব আপনারা এতক্ষণে পেয়ে গেছেন। যেই সময় এই Education system তৈরি করা হয়েছিল সেই সময় এই বিশ্বকে বিলিয়ন পরিমাণ শ্রমিকের প্রয়োজন ছিল, কিন্তু বর্তমানের পরিস্থিতিটা কি?
পড়াশোনা শেষ করে বছরের পর বছর চাকরির জন্য অপেক্ষা করছেন তারা, চালিয়ে যাচ্ছেন কঠোর অধ্যবসায়।
সরকারি চাকরি হচ্ছে প্রত্যেকের একটা ড্রিম থাকে, তবে আমার ইচ্ছা হচ্ছে বিসিএস ক্যাডার হওয়া, সেটা একরকম আমার প্যাশন বলা যায়।
আগামীতেও মানুষ এই সিস্টেমকে ফলো করে বিলো এভারেজ লাইফে জীবনযাপন করে মারা যাবে, না নিজের শখ পূরণ করতে পারবে, না নিজের সন্তানের জন্য ভালো কোনো সম্পদ রেখে যেতে পারবে, কিংবা না কেউ এই সিস্টেমকে ফলো করে আজকে কোটিপতি হয়ে যাচ্ছে। শুধু বেতনপত্র পাওয়ার জন্য এই লাইফে নিজেকে ঠেলে দিচ্ছে, আর প্রতিটা মুহূর্ত শুধু এই ভয় নিয়ে জীবনযাপন করতেছে যে আমার চাকরিটা যেন চলে না যায়, এবং নিজের আত্মসম্মানকে বিলিয়ে দিয়ে নিজের বসের আদেশ পালন করে কাজ করে যাচ্ছেন। আর সেই কাজ আপনাকে ভালো লাগুক আর না লাগুক। আমাদের সামনে দুটি রাস্তা আছে, হয় আমরা এই বাস্তবতাকে গ্রহণ না করে এই ফাঁদের মধ্যে পড়ে থাকবো এবং নিজেদের সন্তানকেও এই ফাঁদে ফেলে দেব, এবং দ্বিতীয়টা হলো আমরা আমাদের নিজেদের রাস্তা নিজেই তৈরি করব। আমরা নিজেরাই অনুসন্ধান করব যে আমাদের কি করা উচিত, কি কি সম্ভাব্য নৈতিক পদ্ধতি আছে যাতে আমরা ইচ্ছা মতো যত খুশি তত টাকা ইনকাম করতে পারবো। আর এখন আমাদের সেই কলেজ গ্রাজুয়েশনের কোনো প্রয়োজন নেই, যার শেষ পরিণতি একটি চাকরি ছাড়া আর কিছুই না, এবং তাদের তথাকথিত কলেজ ডিগ্রি ছাড়া ন্যূনতম কোনো দক্ষতা নেই। এখন সময় বদলে গেছে। যেই দক্ষতা অর্জন করার জন্য আপনি কলেজকে লক্ষ টাকা দিতেন, নিজের জীবনের মূল্যবান 5 থেকে 6 বছর সময় দিতেন, তারপরেও কিচ্ছু শিখে বেরিয়ে আসতে পারতেন না। আর এখন বড় থেকে বড় স্কিলগুলো সামান্য কিছু টাকার বিনিময়ে অনলাইনে কোর্সের মাধ্যমে শিখতে পারবেন, আর সেই ব্যক্তির মাধ্যমে যে এই স্কিলগুলোকে নিজে ব্যবহার করে অনেক বড় কিছু অর্জন করে ফেলেছে, এমন কারোর কাছ থেকে নয় যাদের কাছে নলেজ শুধু থিওরির মধ্যে সীমাবদ্ধ। আর আপনি যদি গার্জিয়ান হয়ে থাকেন তাহলে আপনার সন্তানকে স্কুলে পাঠান, কলেজে পাঠান, কিন্তু মার্কশিটকে তেমন প্রাধান্য দিবেন না। তাদেরকে এইটা বোঝান যে পৃথিবীতে করার জন্য অনেক কিছু আছে, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথস এগুলোই দুনিয়া নয়, এগুলো ছাড়াও অনেক কিছু আছে। আপনার সন্তানকে ভিন্ন ভিন্ন বিষয়ে অনুসন্ধান করার জন্য অনুপ্রাণিত করুন। যদি মার্ক কম আসে কোনো ব্যাপার না, সে হয়তো অন্য কোনো দক্ষতা অর্জন করছে যেখানে হয়তো সে পড়াশোনার চেয়েও ভালো পারফর্ম করছে। আজকে আমরা মাস্টার্সের জন্য, বিসিএস ক্যাডারের জন্য 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত সময় নেই, কিন্তু কখনো কি নিজের প্যাশনকে জানার জন্য, নিজের ইন্টারেস্টকে জানার জন্য, ভিন্ন ভিন্ন অপরচুনিটিকে এক্সপ্লোর করার জন্য একটি বছর সময় দিয়েছি? আপনি কি স্টেবল ইনক্রিজিং লাইফ চান, অথবা লাইফে বড় কিছু করার ইচ্ছা আছে, নাকি অনেক বেশি টাকা কামাতে চান, নাকি জীবনে সেরাটুকু দিতে প্রস্তুত? সিদ্ধান্ত আপনার কাছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই পুরো Documentary ভিডিওটা দেখার জন্য। আর এই ডকুমেন্টারিটা বানানোর জন্য আমি অনেকদিন যাবৎ পরিশ্রম করেছি। সো ফাইনালি আপনাদের সামনে এই ডকুমেন্টারিটা পৌঁছে গেছে। আর এই ডকুমেন্টারিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ডকুমেন্টারিটাতে যদি কোনো রকমের ভুল ত্রুটি থেকে যায় বা কোনো রকমের কমতি থেকে যায় তাহলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। আর পরবর্তীতে এরকম আরও লাইফ চেঞ্জার Documentary video পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে আরও কোনো একটি নতুন Documentary ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।